কচু গাছগুলা, আরে আমার কচু গাছগুলা রে, তোমাকে রেখা লাভ নাই গো। রোদের তাপে পুড়িয়া গিয়াছে, পুড়িয়া কয়লা হইয়া যাইতে আছে গো। হ্যাঁ, শান্তি পাইলাম না বাগান করে গো। মানুষ কোনো কিছু দেয় না, কিছু হয় না, এরপরে হয় গো শাক পাতা সবজি হইতে থাকে হইতে থাকে। আমি এত যত্ন নেই, আমার বাগান হয় না। ওই আমার বাগান হইতে গেলেই ঝামেলা লাগে। আল্লাহ ইদ্রিস ভাইয়ের আনতেছি খবর দিয়া, সেটা ভাই বানায় সেটা কত। ইদ্রিস ভাই আইয়া গচাং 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 করে কাইটা লেবো সব, তখন বুঝবা মজা।
এটা একটা মরিচ উঠাইছেন?
হুম, হ্যাঁ। কিরে বিয়া নাকি কার আমার তো দাওয়াত দিল না?
হাঙ্গা হাঙ্গা।
এটা কোনো কথা? হ্যাঁ, বিয়ের অনুষ্ঠান অথচ আমারে দাওয়াত দিল না। আমি এত স্বনামধন্য একজন প্রতিবেশী। এই কি কে ঢোকলে ঢুকতে তো বলাবান। কে আমার বিয়ের দাওয়াত দেয় নাই? কথা কম না, খেলবো না, ওই লাগে আলাদা।
লাইট খুলে লাইছে,
হ্যাঁ,
লাইট খুলে লাইছে ভাই।
এটা কোনো কথা, এটা কোনো কথা, মানতে পারলাম না। আমি অনেক রাগ করছি।
কি সেলিম
আপনার টাঙ্কিতে যে পানি উঠায় পাইপ ভেঙে গেছে।
কই?
ওই যে কোনায় এসি বাদে আইছিল মনে হয় পাড়া বস্ত দেন না আলাদা করে দিছে।
কাটলাম না,
আজকে পানি দিতে পারবেন না,
কারণ
কারণ নাই।
কারেন্ট আসবে তারপর দেবো।
হ্যাঁ বয়াটা কাকল গাছ উঠছে দেখছেন?
কই
ওই কোনায় যায় দেখেন, ওই যে আদিদি কার ওই যে বাঁশের গোড়াটা
উড়ুক,
বড় হয়েছে তো। এই যে কাকল গাছ।
আসতেছি দাঁড়াও।